আসসালামু আলাইকুম। জাপানে দক্ষ কর্মী পাঠাতে দূতাবাসের সেমিনার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। টোকিওর টিকেপি মিলনায়তনে বাংলাদেশ জাপানের জন্য দক্ষ মানব সম্পদ সমৃদ্ধ একটি অত্যন্ত সম্ভাবনাময় উৎস শীর্ষক সেমিনার এবং পরবর্তী সময়ে একটি ম্যাচিং ইভেন্টের আয়োজন করে টোকিওস্থ বাংলাদেশ দূতাবাস। মঙ্গলবার চার নভেম্বর জাপান আন্তর্জাতিক প্রশিক্ষণার্থী ও দক্ষ কর্মী সহযোগিতা সংস্থা জেআইটিসিওর সহযোগিতায় আয়োজিত এই সেমিনারে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নেয়ামত উল্লাহ ভূঁইয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রায় দুইশো পঞ্চাশটি জাপানি কোম্পানি সহ তিনশো পঞ্চাশটি জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠান ও নিয়োগকারী সংস্থা সেমিনারে অংশগ্রহণ করেন। জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী স্বাগত বক্তব্যে জাপানে দক্ষ জনশক্তি পাঠানো এবং একটি কার্যকর ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে সব ধরনের সহায়তার আশ্বাস দেন। এর জন্য অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানান তিনি। সিনিয়র সচিব ডক্টর নিয়ামত উল্লাহ ভূঁইয়া তার বক্তব্যে জাপান ও বাংলাদেশের মানব সম্পদ পরিস্থিতির পরিসংখ্যানগত তুলনা উপস্থাপন করেন। তিনি উল্লেখ করেন, দুই হাজার চল্লিশ সালের মধ্যে জাপানের প্রায় এক কোটি দশ লাখ বিদেশি কর্মীর প্রয়োজন হবে। অন্যদিকে বাংলাদেশে বর্তমানে অতিরিক্ত দুই কোটি পঞ্চাশ লাখ কর্মক্ষম জনগোষ্ঠী রয়েছে, যা দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত অব্যাহত থাকবে। সিনিয়র সচিব আরও উল্লেখ করেন, জাপানের শ্রমবাজারের চাহিদা অনুযায়ী কর্মী প্রস্তুতের জন্য বাংলাদেশে তেত্রিশটি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি নির্ধারণ করা হয়েছে এবং প্রয়োজনে এই সংখ্যা আরও বাড়ানো হবে। তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটি জাপান সেল গঠনের কথাও জানান, যা জাপানি শ্রমবাজারের জন্য সমন্বয় ও যোগাযোগের কেন্দ্র হিসেবে কাজ করবে। ডক্টর নিয়ামত উল্লাহ ভূঁইয়া জাপানে দক্ষ জনশক্তি পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের গৃহীত বিভিন্ন উদ্যোগ তুলে ধরেন এবং আশা প্রকাশ করেন, বাংলাদেশের ও জাপানের নিয়োগকারী প্রতিষ্ঠানগুলোর সমন্বিত প্রচেষ্টায় উভয় দেশেই উপকৃত হবে। জেআইটিসির senior vice president Shigeo Matsutomo আন্তর্জাতিক শ্রমবাজার পরিচিতি ও জাপানের শ্রমবাজারের সম্ভাবনা সম্পর্কে একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন উপস্থাপন করেন।
পরে বাংলাদেশি জনশক্তি প্রেরণকারী ও জাপানি নিয়োগকারী সংস্থাগুলোর মধ্যে তেরোটি সমঝোতা স্মারক সই হয়। সেমিনারে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া আগামী সাত নভেম্বর নাগোয়া, জাপানে আরেকটি মানব সম্পদ বিষয়ক সেমিনারে অংশগ্রহণ করবেন, যেখানে বাংলাদেশি ও জাপানি কোম্পানির মধ্যে আরও সমঝোতা স্মারক সই হবে বলে আশা করা হচ্ছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে আমাদেরকে ভুলবেন।